আসসালামু আলাইকুম। প্রথমে জাস্ট শুধু কালারগুলো দেখেন আপনারা, ম্যাজেন্টা কালার এন্ড হচ্ছে আপনার ডিপ একটা green colour and red colour and হচ্ছে আপনার ব্লু এন্ড হচ্ছে আপনার কফি কালার। পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা খুলে দেখাচ্ছি আর ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা বাটিকের ভিতরে সর্বোচ্চ মানসম্মত এন্ড নতুন নতুন ডিজাইনের মধ্যে যারা থ্রি পিস চাচ্ছিলেন, আজকে থ্রি পিসগুলো আপনারা দেখতে পারেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম থাকবে। কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার একেবারে হাই টপ ক্লাসের একটা ফেব্রিক, কটন ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন। নিশ্চয়ই আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন, একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার নামাজি ওনার মধ্যে আপনার দোপাট্টাটা পেয়ে যাবেন। ওনার পাশে একটা টাসেলের কাজ পেয়ে যাবেন, চারপাশে একটা পাইপিং করে একটা পট্টি ডিজাইনও পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এন্ড প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার ভালো জিনিসের সবকিছুই ভালো হয়, এটাই স্বাভাবিক। দেখেন আপনার এই হচ্ছে আপনার প্যান্টি পিস, 2.5 হাত বহরের মধ্যে আপনার প্যান্টি পিস পেয়ে যাচ্ছেন। মানে আপনি এই প্যান্টি পিস দিয়ে আপনি একটা জামা বানাতে পারবেন। স্লিভের অংশটা আলাদা পেয়ে যাচ্ছেন। এই ম্যাজেন্টা কালারটা যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড প্রত্যেকটাই হচ্ছে আপনার সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। কালারগুলো আমি আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। গ্রিন কালার, সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালার যারা লাইক করেন এই কালারটা অবশ্যই আপনারা মিস করবেন না। রেড কালার তো সবারই একটা পছন্দের কালার। বাটিক থ্রি পিসের ভিতরে যারা রেড কালার চাচ্ছিলেন এই কালারটা অবশ্যই অবশ্যই আপনি আপনার চয়েসের তালিকায় রাখতে পারেন। যা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে এই সুন্দর ড্রেসগুলো আপনি অর্ডার করে আপনার বাসায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা দেখে নিতে চাচ্ছেন আমাদের শোরুম, যারা এসে দেখে, যারা আরো কোয়ালিটি আরো ডিজাইন যারা দেখে নিতে চাচ্ছেন আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারেন। সেই জন্য বরাবর এই ঠিকানায় চলে আসতে পারেন। হিউজ কালেকশন পেয়ে যাবেন একেবারে ফ্যাক্টরি পেজে। আল্লাহ হাফেজ।